সো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা সবথেকে বড় একটা জিনিস, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ বর্ধমান এবং অন্যান্য ল ইউনিভার্সিটির যে এন্ট্রান্স। সবথেকে বেশি আমি আগে পেতাম যে দাদা একটা বই রেকমেন্ড করুন যে ইউনিভার্সিটি অফ বর্ধমানের থ্রি ইয়ার্স এলএলবির যে এন্ট্রান্সটা আমরা খুব সহজে পাস করি। এবার আমি তখন বিভিন্ন রকম বিভিন্ন রাইটারের বই রেকমেন্ড করতাম, যে কারণ ইউনিভার্সিটি অফ বর্ধমানের জন্য কোনো পার্টিকুলার বই নেই, কোনো পার্টিকুলার সিলেবাস বর্ধমানের নেই, তো সেহেতু কোনো পার্টিকুলার বইও নেই। আর বর্ধমানকেও ছেড়েই দাও, Kolkata University রিসেন্ট হয়েছে কিছু পার্টিকুলার বই, বাদ বাকি ক্ল্যাট আর অন্যান্য আছে। কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় এখন পার্টিকুলার একটা বই নিয়ে চলে এসেছি আজকে ভিডিওতে তোমাদেরকে ইনফরমেশান দিতে। আগে কি হতো, বিভিন্ন স্টুডেন্টসরা এখান থেকে জিকে, ওখান থেকে জিকে, এখান থেকে ইংলিশ, কি ইংলিশে কি পড়বো, তারপর কি হতো যে গুলিয়ে মিলিয়ে একটা ব্যাপার হয়ে যেত যে খিচুড়ি, ঠিক আছে। সেক্ষেত্রে একটা খুব বড় একটা সলিউশন নিয়ে এসেছি। আমার গলাটাও বসে গেছে, তো সেক্ষেত্রে জানি না ভয়েসটা কেমন আছে, কিন্তু বলি তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে আমি অর্থাৎ এস কে রোহিত এবং আমার যে কোচিং ইনস্টিটিউট থেকে আমি একটা বই পাবলিশ করেছি শুধুমাত্র বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য ল ইউনিভার্সিটিরও কাজে লাগবে। তার থেকে বড় কথা এলএলবি বিএলএলবির যে কোনো এন্ট্রান্সের জন্য এই বইটা কাজে লাগবে। সবথেকে বড় একটা জিনিস, এই বইটা তোমাদের জন্য একদম খুব ভালোভাবে পরপর পরপর ধাপে ধাপে দেওয়া আছে। যদি কেউ এটাকে জিকের বই হিসেবেও নিতে পারো তাহলে খুব ভালো, কারণ জাস্ট লয়ের পোর্শনটা বাদ দিয়ে টোটালটা জিকের মতো করা আছে, খুব ভালোভাবে করা আছে, কোনো অসুবিধা নেই। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার লেখা S R guide for L L B entrance exam. So এটা মাত্র চারশো পঁচাশি টাকা দাম। এই বইটা প্রতিটি স্টুডেন্ট যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়বে ভাবছো, তোমাদের জন্য একদম পারফেক্ট, because এখানে যেভাবে আমরা বইটাকে সাজিয়েছি একদম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে যে কোয়েশ্চেনগুলো দিতে পারে, কোন কোন জিনিসগুলো বর্ধমান কভার করে নিচে পরীক্ষাতে, সেগুলো সবটাই থাকে। তার পাশাপাশি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সবথেকে বেশি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কিন্তু এখানে আমরা দিয়েছি, কিছু প্র্যাকটিস সেট যেটা স্টুডেন্টদের জন্য সবথেকে বেশি, যে কোন টাইপের কোয়েশ্চেন আসতে পারে, কীভাবে কোয়েশ্চেন আমরা ফ্রেম করেছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, সেটা জানার জন্য এই বইটা কিন্তু তোমার জন্য একদম পারফেক্ট। ওকে, বইয়ের আইএসবিএন নাম্বারও আছে, কোনো অসুবিধা নেই। এমন নয় যে আমরা উইথাউট আইএসবিএন নাম্বার বই পাবলিশ করে দিয়েছি। তো তোমরা আইএসবিএন ওয়েবসাইটে গিয়েও তুমি আমাদের আমার এই বইয়ের যদি আইএসবিএন নাম্বারটা দাও, ক্লিক করো, তাহলে তুমি নিউ পোর্টালে যেটা আছে নিউ পোর্টালে ক্লিক করো, দেখবে এই বইটা অবশ্যই চলে আসবে। ঠিক আছে, মাত্র চারশো পঁচাশি টাকা এই বইয়ের দাম। নেক্সট, এই বই পেতে হলে তোমাদের দুটো অপশন, একটা হচ্ছে ডাইরেক্টলি আমার কাছ থেকে নিতে হবে, অর্থাৎ বোলপুর এসে নিতে হবে, আর একটা অপশন হচ্ছে কুরিয়ার মাধ্যমে। অনেকে ভাবছে দাদা তাহলে ফ্লিপকার্ট, অ্যামাজন বা অনলাইনে পাবো কি না। দেখো, এটা আমার ফার্স্ট এডিশন, তো এটা আমরা আপাতত ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলো তো দিইনি, ডাইরেক্টলি আমাদের কাছ থেকে নিতে হচ্ছে, নয়তো বিভিন্ন সোর্স থেকে নিয়ে নিচ্ছে, যেমন ভাবো কাউকে পাঠিয়ে দিলাম সে নিয়ে নিল, বা কোনো যোগাযোগ থাকলে। আর সব থেকে ভালো হচ্ছে তোমাদের কুরিয়ার না কুরিয়ার করে দেওয়া। আমার প্রচুর স্টুডেন্ট সব প্রচুর বই নিয়েছে, প্রচুর অনেক সেল হয়েছে বইটা। গত আটই আগস্ট বইটা পাবলিশড হয়েছে, আর ভিডিও করা হচ্ছিল না সময়ের জন্য, তো আজকে করলাম। তো এই বইটা নিলে তোমাদের সুবিধা কী হবে, বই আমরা কীভাবে কী কী কন্টেন্ট থেকে পেয়েছি, জেনারেল নলেজের এ টু জেড, ঠিক আছে। যেমন ধরো Indian state and union territories থেকে শুরু করে যাবতীয় জিনিস জেনারেল জেনারেল নলেজ থেকে ধরা হয়েছে, স্পোর্টস, কম্পিউটার, ওকে। তারপর কী থাকে, first in India, longest, largest, biggest, আরও কোয়েশ্চেন অ্যান্সার। আর এই জেনারেল নলেজ এতভাবে দেওয়া আছে, এত দেওয়া আছে যে আশা করি এই বইয়ের বাইরে তোমার জেনারেল নলেজ পড়ার কোনো দরকার হবে না। এটা তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য একদম নিয়ে ভালোভাবে পড়তে পারো। যে কোনো সেমিস্টারে পড়ছো, আগে থেকে প্রিপারেশান নাও বা আপকামিং এক্সামে তোমরা দেবে, তো এই বইটা তোমরা পড়ো, কোনো অসুবিধা নেই। এবার এই বইটা পাবে কি করে? প্রথমে বললাম যে কুরিয়ার করতে হবে না, তো আমাদের কাছে নিতে হবে। তো কুরিয়ার করব এবং সব কিছু জানার জন্য আমাদের একটা ওয়াট আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা চট করে তো ইউটিউব প্ল্যাটফর্মে দেবো না, তো এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আমার কল নাম্বার, এখানে কল করো, ওখানে আমি টেক্সট করে দেবো, ঠিক আছে, যে এই এই জিনিস। তো অ্যামাউন্ট যেটা আছে আমার অ্যামাউন্ট পে করে তোমরা কি করবে, আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দেবে। তারপর আমি একটা লিঙ্ক দেবো যেখানে তোমরা পুরো তোমাদের ডিটেলস, যেখানে কুরিয়ারটা হবে কোন অ্যাড্রেসে, উইথ অ্যাটাচ your screenshot, স্ক্রিনশটটা অ্যাটাচ করে তারপর তোমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের যতদিন ডেলিভারি এটা লাগবে। আর হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু অ্যাপ্লিকেবল, ওকে। তো যার যার যেটা পিন, অ্যাজ পার পিন তোমার ডেলিভারি চার্জ অবশ্যই লাগবে। মিনিমাম ধরো ওই পঞ্চাশ বা কিছু পঞ্চাশ পঞ্চান্নের থেকে বেশি হচ্ছে না, আর হবেও না। তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু যেখানে সেখানে হতেই পারে এর কপি নেক্সট বেরিয়ে যেতেই পারে, এর কপি, ঠিক আছে, বেরোতেই পারে। আমার কোচিং ইনস্টিটিউটের নোট কপি হয়েছে, আমার কোচিং ইনস্টিটিউটের লোগো কপি হয়েছে, আমার ক্লাস কপি হয়ে যাচ্ছে, তো এই বইটা কপি হতে বেশি টাইম লাগবে না। তো প্রথম কথা জানি না, অনেক এমন থাকতে পারে যে বই তুলে তুলে তারা পড়াবে, ঠিক আছে, নো ইস্যু। তো বই চেনার প্রথম পদ্ধতি হচ্ছে উল্টো দিকে বারকোডটা আছে, বারকোডের উপর একটা আইএসবিএন নাম্বার আছে, ঠিক আছে, ওই নাম্বারটা ক্লিক করবে, নিউ পোর্টাল অফ আইএসবিএন, ঠিক আছে, সেখানে ক্লিক করে ওল্ড পোর্টাল নয়, নিউ পোর্টালে ক্লিক করে নাম্বারটা দেবে, তবে কিন্তু এটা পেয়ে যাবে। নেক্সট, এখানে আমার নাম থাকছে, ওকে, ভেতরেও আমার নাম থাকছে। প্রতি পেজের ওপরে ওপরে S R guide for L L B আছে, ঠিক আছে, এগুলো কিন্তু দেখবে, ক্লিয়ার? ওকে, চলো তাড়াতাড়ি বইটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, বইটা অর্ডার করে নাও আর পড়তে থাকো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের থ্রি ইয়ার্স এলএলবির জন্য। Thank you.